এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা আজকে পেপার ফ্ল্যাশিংয়ে দেখলাম, আনন্দবাজার পত্রিকায় দিয়েছেন। তো উনি মৎস্যমন্ত্রী, ওনাকে আমি শ্রদ্ধা করি। আমরাও গিয়েছিলাম অনেকবার ওনার কাছে ময়নার মাছ চাষ সম্বন্ধে অনেক সমস্যা নিয়ে, তো উনি আশ্বাস দিয়েছিলেন। তবে দুঃখের বিষয়, এখনও পর্যন্ত উনি ময়নায় একবারও আসেননি, আসবে বলেও আসেননি। তো উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন, সেটার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমাদের অ্যাসোসিয়েশন থেকেও আগে প্রতিবাদ করা হয়েছে। উনি বিগত কিছুদিন আগেও একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, সেখানে আমরা আন্দোলন করেছিলাম, আমরা ময়না বিডিও অফিস পঞ্চায়েত সমিতিতে ডেপুটেশন দিয়েছিলাম। ব্যাপারটা ওনারা দেখেছিলেন। এখানে ময়নার মাছ চাষ একটা শিল্প, ময়না মডেল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, সেই জায়গাতে ময়নার মাছ চাষ ভারতবর্ষের কেন, বাইরেও দেশেও একটা সুনামের সঙ্গে আজকে মাছ চাষ যাচ্ছে বা রপ্তানি হচ্ছে। তো সেই জায়গাতে উনি না জেনেই এটা দিয়েছেন, বলেছেন। এবং মাঝে যখন বিগত দিনে যে সমস্যাটা বা কমপ্লেন এসেছিলো, সেখানে আধিকারিকরা এসেছেন, জল মাটি টেস্ট করে নিয়ে গেছেন এবং তার রিপোর্টও আমাদের কাছে রয়েছে। ময়নাতে রাসায়নিক দিয়ে কোনো রকম চাষ হয় না এবং বিজ্ঞান পদ্ধতিতে হয়। এখানে ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় শাহজাহানবাবু রয়েছেন বা যত কর্মাধ্যক্ষ রয়েছেন, সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করে, এমএলএ, এমপি সকলে, এখানে সর্বদলের নির্বিশেষেই কিন্তু আমরা যে কোনো সমস্যা হলে এনাদের কাছে আসি এবং সমস্যা মিটিয়ে দেন। আমরা মন্ত্রীকেও পর্যন্ত বলেছি যে কোনো ব্যাপারে। আজকে ব্যাপারটা দেখার পরে আমি এডিএফ স্যারকে ফোন করেছিলাম, তমলুক সৌরেনবাবু, উনিও আমাকে আশ্বাস দিয়েছেন যে এটা উনি কীভাবে বলেছেন বা বলাটা ঠিক নয়। উনিও বলেছেন যে দরকার হলে পুরো তথ্য নিয়ে উনি আসবেন ময়নাতে, চাষিদের সঙ্গে আলোচনা করবেন। এখানে পুষ্পেনবাবু আছেন, ওনাকেও জানিয়েছি। আমরা প্রতিটা ডিপার্টমেন্টে বার্তাটা পাঠিয়েছি এবং আমি এটুকু বলছি যে উনি হয়তো না জেনে এটা করে ফেলেছেন। তো আমি চাইবো উনি ওনার কাছ পর্যন্ত যদি ব্যাপারটা যায়, উনি এটা উইথড্র করবেন। এবং আমরা দিদিকে বলো কর্মসূচিতে আজকে কমপ্লেন করেছি ওনাকে এবং পুরো ব্যাপারটা আমরা কিন্তু জানিয়েছি, ওনারা আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা ওনারা বিবেচনা করে দেখবেন এবং তার প্রতিক্রিয়া দিবেন।
পরিচয়?
আমি ময়না ফিশ ফার্মার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক পিন্টু দাস।